মুছে
এ ভাই, এ ভাই, এ ভাই।
মুছে দিতেছি তো। কি হইলো? দাঁড়াও, এই যে একটু বসে।
এই তুই কি করছ এটি?
রুটি বানাইতেছি। তুই আমার খালি খোটা দেস না, আমি বলে ঘরের কোনো কাম করতে পারি না, আমি বলে রুটি বানাইতে পারি না, আমি বলে ভাত রাঁধতে পারি না, এটা করতে পারি না। নে আলা গোল করে রুটি বানাই না।
এটা রুটি বানানো কয়? দেই তোর রুটি জায়গা তো দেই তো।
হ্যাঁ,
কিরকম রুটি বেলছো দেই তো, জায়গা তো একটা রুটি।
কত সুন্দর হয়েছে।
এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, সবচেয়ে বেশি সুন্দর হয়েছে আমার এই রুটিটাই।
ওরে বাবা রে বাবা, একটা আমেরিকা গেছে, একটা জাপান গেছে, একটা সুইজারল্যান্ড গেছে, আবার কস আমি রুটি বানানো শিখে গেছি না।
তুই আমার কিন্তু ব্যাগলাবি না, কইছিস আমি ঘরের কাম পাই না, আমি কিন্তু ঘরের কাম শিখতাছি, তাও তুই এইগুলি কস কই আমার একটু উৎসাহ দিবি তা না।
ঠিক আছে, মোটামুটি যা পাকাইছো আর কি, পেট ভরা যাবে আর কি, কি পেটে ক্ষুদা মেটান যাবে, মন ভরে যে খামু। এটা সৌন্দর্য রুটি এটার কপালে নাই। আর মনে হয় তুই এটি বানাইতে পারবি না, এটা খাওয়াইতে পারবি না। এই ভাঙ্গাসের রুটি খাওয়া লাগবে, আর কিছু করার নাই। আচ্ছা বানা, রুটির সাথে কি করতেছস?
গরুর মাংস রাঁধছিলাম, ভাবছি তুমি একটু প্রশংসা করবা।
ওরে বাবা রে বাবা, তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তো মনে হয় খাওয়াটা জব্বর হবো, রুটিটা ভালো হলে আরো ভালো হইতো।
আমি রুটি বানাই।
হ্যাঁ থাক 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 না, রুটি ভালো সুন্দর সুন্দর
রুটি বানাইলেও যদি তুই কস রুটি ভালো না, আমি
আরে না, সুন্দর হয়েছে রুটি। আরে পাগল, সুন্দর হয়েছে রুটি, মন খারাপ করিস না, যা। আমি কইছি না
কত এরে দেখ, এর থেকে গোল করা কি কোনো মেয়ের পক্ষে সম্ভব?
না না না, খুবই সুন্দর, খুবই সুন্দর।
তুমি ওই যে রুটি বানাইছো ওই দিনকে, এত গোল করে কি বানাইছো?
না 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 না, একদম অস্থির হয়েছে রুটি।
আমি আজকে কত মনোযোগ দিয়ে, তাও আবার গোল হইতো না দেখা, আমি আবার এটা দাইয়া
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সুন্দর সুন্দর।
তাহলে আইডিয়াটা বেস্ট না?
একদম বেস্ট আইডিয়া বউ, বানা বানা, ক্ষুদা লাগছে, চালু করে বানা, খাইয়ে গেলে ঘুমাই যাবো।